I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back.
Hello guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমাদের চ্যানেল বরণ প্রীতি ব্লগসে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি Bakkhali. Bakkhali তে আমরা লাস্ট এসেছিলাম দু হাজার একুশে, কিন্তু এবছর দেখছি Bakkhali Sea বিচটা একেবারে নতুন রূপে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো হয়েছে। তাহলে চলো এই সুন্দর বিচটা তোমাদের একবার ঘুরে দেখিয়ে দিই।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back.
Call me when you want, baby, I can take it on my heart. Yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart.
আরে আমি তো ফটো তুলতে পারছি না। দেখ,
Yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah.
বসো বসো। কত করে?
কত বসতে? হ্যাঁ, এই তো ষাট টাকা।
এক একটা?
না না, এই এই তাঁবুটাতে বসবে ষাট টাকা।
তিনটে? ও ষাট টাকা ঘন্টায়। হ্যাঁ পঞ্চাশ টাকা নাও দিদি, ষাট টাকা কেন না?
তো বসি একটু।
ওটা তো রোদ্দুর গো, একটু তো ছায়া করে দাও একটু। হ্যাঁ পঞ্চাশ টাকা নাও দিদি, ষাট টাকা করো না, পঞ্চাশ টাকা।
তুমি ছবি ছবি টবি তোলো,
আচ্ছা আর একটা দিয়ে দাও, আমাদের এই জামা কাপড় ওইগুলো একটা রাখবো, চারটে চেয়ার দিয়ে দাও।
কেউ আসলে নিয়ে নি।
বরণ আর আয়ুষ এখন চেয়ারে বসে এই সুন্দর সাজানো সি বিচের সৌন্দর্য উপভোগ করছে। আর চলো এই ফাঁকে আমি তোমাদের জানিয়ে দিই যে আজকে কোন নতুন রাস্তা দিয়ে মাত্র পনেরো মিনিটেই আমরা Bakkhali তে চলে এসেছি। চলো বন্ধুরা দেখে নাও।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে মৌসুমী আইল্যান্ড থেকে শুভ সকাল। দেখতেই পাচ্ছ আমরা আবার বেরিয়ে পড়েছি ব্যাগ ট্যাগ নিয়ে। তবে আমরা বাড়ি যাচ্ছি না, আমরা যাচ্ছি Bakkhali. মৌসুমী আইল্যান্ড যখন এসেছি তখন কাছেই Bakkhali, ভাবছি Bakkhali টা ঘুরে নিই আর তোমাদেরও সবাইকে Bakkhali টা একবার দেখিয়ে দেবো। চলো আমাদের সাথে Bakkhali. আমরা আজকে মৌসুমী আইল্যান্ডেই থাকবো, এখন Bakkhali ঘুরতে যাচ্ছি। Bakkhali থেকে ঘুরে আবার এখানেই চলে আসবো। তোমরা যারা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নিও, আশা করি ভালো লাগবে।
এখন আমরা চলে এসেছি বাগডাঙ্গা ঘাটে। মৌসুনী আইল্যান্ড থেকে Bakkhali যেতে হলে তোমাদেরকে বাগডাঙ্গা ঘাট অথবা পাতিবুনিয়া ঘাটে আসতে হবে। এখান থেকে নৌকো করে নদী পারাপার হয়ে ওই পারে গিয়ে সেখান থেকে মাত্র দশ মিনিটেই তোমরা বাইকে Bakkhali পৌঁছে যাবে। যারা যারা বাইক সঙ্গে আনবে না, টোটো করেও তোমরা Bakkhali পৌঁছে যেতে পারো মাত্র দশ মিনিটে। অর্থাৎ নৌকোতে তোমাদের পারাপার করতে পাঁচ মিনিটের মতো সময় লাগবে, আর বাইকে করে বা টোটোতে Bakkhali যেতে আরও দশ মিনিট। মোট পনেরো মিনিটেই তোমরা মৌসুনী আইল্যান্ড থেকে Bakkhali পৌঁছে যাবে। তাই যারা যারাই তোমরা মৌসুনী আইল্যান্ড আসবে অবশ্যই কিন্তু bakkhali বিচটাও ঘুরে যেও।
দিয়ে দিচ্ছি,
কালকে আমরা বাড়ি চলে যাবো।
দিয়ে দিচ্ছি দাদা।
আমরা নৌকো পারাপার করে এই পারে চলে এসেছি। এই যে বরণের বাইক এখন উঠছে। চলো এবার তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আমরা কোন রাস্তা দিয়ে আজকে Bakkhali গেলাম। খুব তাড়াতাড়ি দশ মিনিটেই পৌঁছে গেছি। এখন আমরা বাইক নিয়ে উঠে গেছি হাইওয়েতে, আর কিছুক্ষণের মধ্যেই Bakkhali sea beach আমরা পৌঁছে যাব, প্রায় কাছেই চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাস্তার দুপাশ থেকে রয়েছে প্রচুর প্রচুর হোটেল। Bakkhali এলে তোমরা এই সমস্ত হোটেলগুলোতে থাকতে পারবে। এখানে থাকা খাওয়া সুবন্দোবস্ত পেয়ে যাবে তোমরা। আমরা যখন দু হাজার একুশে এসেছিলাম এত হোটেল ছিল না, কিন্তু এবছর দেখছি প্রচুর হোটেল হয়ে গেছে রাস্তার দুপাশ দিয়ে। তো দেরি না করে চলে আসো Bakkhali.
বাবা, সমুদ্রটা পাঁচশো মিটার বলছে, পাঁচশো মিটার।
আমরা চলে এসেছি bakkhali sea beach. এখন বাইকটাকে পার্কিংয়ে রাখতে হবে। তোমরা কিন্তু অবশ্যই পার্কিং টিকিট করিয়ে নেবে, তা না হলে কিন্তু পুলিশ তোমাদের বাইকের উপর জরিমানা ধার্য করে দেবে এক হাজার টাকা করে। অবশ্যই পার্কিং টিকিট করিয়ে নেবে। দেখো ডান দিকেই প্রচুর বাইক আর স্কুটি রয়েছে। এটাই হলো পার্কিং এরিয়া। তোমরা এখানে টাকা দিয়ে বাইক বা স্কুটি পার্কিংয়ে রেখে দেবে। অবশ্যই টিকিটটা নিয়ে নেবে।
Bakkhali র বিচ কোথায় দেখো, অনেকটা যেতে হবে সমুদ্র।
Bakkhali beach থেকে সমুদ্র প্রায় অনেকটাই দূরে, অনেকটাই দূরে। দেখতে পাচ্ছ ওই যে দেখা যাচ্ছে দূরে সবাই স্নান করছে। এই দেখো বিচের মাঝখানে এরকম কিছুটা জল জমেছে। এই জলটা পার হয়ে তারপর তোমাদের সমুদ্রের দিকে যেতে হবে। তো আমি আর এই জলটা পার হলাম না, তাই সমুদ্রটাও তোমাদের দেখাতে পাচ্ছি না। আমি আবার ব্যাক করে চলে আসলাম। তো বিচটা খুবই সুন্দর, তোমাদের এখানে আসলে খুব ভালো লাগবে। একদম নতুন করে সাজানো হয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন bakkhali sea beach. তো চলে এসো, এসে ঘুরে যাও। আর মৌসুনী আইল্যান্ড আসলে তো অবশ্যই Bakkhali ঘুরে যেও। মৌসুনী আইল্যান্ড থেকে Bakkhali আসতে তোমাদের পনেরো থেকে কুড়ি মিনিটের মতনই সময় লাগবে, এর থেকে বেশি লাগবে না। আর রাস্তা তো ভীষণই ভালো রাস্তা, একদম নতুন ঝাঁ চকচকে রাস্তা। তো চলে এসো বন্ধুরা, বিচটা অপূর্ব সুন্দর bakkhali beach, এসে দেখে যাও, তোমাদের খুব ভালো লাগবে।
তাহলে বন্ধুরা আজকের Bakkhali র ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে খুব শিগগিরই দেখা করব নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। খুব শিগগিরই দেখা করছি নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা,
আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
টাটা করে দাও।
টাটা।